গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকার ও অভ্যুত্থান নিয়ে নিজের মতো করে বয়ান দিয়ে যাচ্ছেন। জুলাই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত এই আসামিকে বক্তব্য দেয়া থেকে বিরত রাখতে একাধিকবার বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ জানানো হলেও সে বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি ভারত সরকারের। তবে এবার শেখ হাসিনাকে আগের মতো রাজনৈতিক বক্তব্য দেয়া থেকে বিরত রাখছে ভারত সরকার, এমন দাবি করেছেন দেশটির দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত। তিনি জানিয়েছেন, বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। এ বিশেষজ্ঞ মনে করেন, সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশটি। গত বছরের ৫ আগস্ট সন্ধ্যায় SheikhHasina যখন দিল্লির উপকণ্ঠে হিন্ডন বিমান ঘাঁটিতে নামেন, ভারতের ধারণা ছিল এটা একটা স্টপ ওভার আর তার মেয়াদ বড়জোর ৬-৭ ঘণ্টা। কিন্তু সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি। বছর পেরিয়ে গেলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে। রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। ভারতে যাবার পরে তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দিয়েছিল ভারত। আবার শেখ হাসিনার বক্তব্য থেকে নিজেদের দূরত্ব বাড়িয়েছে মোদী সরকার। এর আগে রীতিমতো বিবৃতি দিয়ে ভারত জানিয়েছিল, SheikhHasina যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলছেন। এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই। তবে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি একেবারেই কম। ভারতের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত মনে করেন, শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়ার বিষয়ে তার সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। ভারতের জন্য নিরাপত্তা হুমকি হবে না, এমন নিশ্চয়তা বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া প্রয়োজন বলেও মনে করেন তিনি। এদিকে শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধের পরও বাংলাদেশ সরকারকে কোনো জবাব দেয়নি দিল্লি। এর আগে SheikhHasina নিজে যদিও তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথাও বলেছেন, তবে ভারত বাংলাদেশে তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনে সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনাটা কি, সেটাই এখন প্রশ্ন। শ্রী রাধা দত্ত অবশ্য এর আগে বলেছিলেন, SheikhHasina আর কখনও বাংলাদেশে ফিরে গিয়ে ভাঙাচোরা আওয়ামী লীগের হাল ধরতে পারবেন কিনা এই প্রশ্নটা এখনও খুবই প্রাসঙ্গিক। তার মতে কাজটা অসম্ভব এবং কঠিন, আর ভারতের পক্ষেও তাকে এক্ষেত্রে সাহায্য করাটা খুবই মুশকিল।
এমন পরিস্থিতিতে বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। আর তাই হয়তো শেখ হাসিনাকে আগের মতো রাজনৈতিক বক্তব্য দেয়া থেকে বিরত রাখার কথা উঠে এসেছে। ভারতের এই ধরনের কার্যক্রমকে তাদের আগের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত বলে ধারণা করছেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা। তাদের মতে, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার বিষয়টি নির্ভর করছে পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের উপর। Zerin Zaman, Green TV, Dhaka.